বিরাট কোহলি এবং সালমান খানের সাথে আপনিও এইভাবে সেলফি তুলতে পারবেন আমার মতো। হ্যাঁ, এবার আপনি এআইয়ের মাধ্যমে খুব সহজেই সেলফির ভিডিও আপনার যে কোনো পছন্দের মানুষের সাথে ছবি এডিট করতে পারবেন। মানে এই ধরনের সেলফি আপনি তুলতে পারবেন সম্পূর্ণ ফোনের মাধ্যমে, আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। কীভাবে আপনি বিরাট কোহলির সাথে, সালমান খানের সাথে আপনি সেলফি তুলবেন বা সেলফির ছবি এডিট করবেন, চলুন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন এবং সেভ করে রাখবেন পরবর্তীতে যাতে আপনাদের কাজে লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বাটনে আসবেন। সার্চ বাটনে আসার পর এখানে টেকলিন সার্চ করবেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রথম যে ওয়েবসাইটটা আছে জাস্ট আপনারা এটাতে চলে আসবেন। আরেকটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার উপরে দেখতে পাচ্ছেন সার্চ বাটন আছে, জাস্ট আপনারা সার্চে চলে আসবেন। সার্চে আসার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে। এই জায়গায় আপনাদের সার্চ করতে হবে এস সি সি। দেখতে পাচ্ছেন সার্চ করলাম। সার্চ করার পর এই পাশে দেখতে পাচ্ছেন যে সার্চ অপশানটা যেটা আছে জাস্ট এখানটা আপনারা সার্চ করবেন এটাকে। সার্চ করার পর আবার আরেকটি পেজ ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর প্রথম যে আপনারা দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা, জাস্ট আপনারা এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে কিছু প্রম আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রমগুলো এখানে কিন্তু আছে, লেখা আছে। মানে আপনি যদি বিরাট কোহলির সাথে ছবি তুলতে চান, সেলফি তুলতে চান, অবশ্যই তাহলে এই প্রমটাকে আপনাদের কপি করতে হবে। আপনি যদি সালমান খানের সাথে সেলফি তুলতে চান তাহলে এই সালমান খানের এই প্রমটাকে আপনাদের সেলফি কপি করতে হবে। এবং আপনি যদি শাহরুখ খানের সাথে ছবি তুলতে চান তাহলে আপনাদেরকে এই প্রমটাকে সিলেক্ট করতে হবে। এবং চার নম্বরে আছে আপনারা দেখুন এখানে এই যে চারটি অপশান আছে, এই কটাকে আপনারা আপনি যার সাথে সেলফি তুলতে চান বা সেলফি ভিডিও তুলতে চান জাস্ট আপনার সেই প্রমটাকে আপনার এখান থেকে কপি করে নেবেন। আমি জাস্ট এখান থেকে বিরাট কোহলির সাথে যেহেতু আমি ছবিটা তুলবো, এখান থেকে আমি এটাকে কপি করে নিলাম। এই প্রমটাকে কপি করে নেওয়ার পর এটাকে কপি হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন, কপি করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা আছে, জাস্ট আপনারা এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর প্রথমেই যে দেখতে পাচ্ছেন যে আছে যে ট্রাই ভিডিও, জাস্ট আপনারা এটাতে ট্যাপ করবেন। নেক্সট আরেকটি পেজ ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার প্রথমেই যে দেখতে পাচ্ছেন ফ্রি চার্জেস, জাস্ট আপনারা এই যে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, জাস্ট আপনারা এটাতে ট্যাপ করবেন। দেন আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, যা আপনারা দেখতে পাবেন এইখান থেকে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে যে ইমেজ আছে, জাস্ট প্লাস চিহ্নটা আছে, জাস্ট এখান থেকে আপনি যে ছবিটাকে আপনি করতে যাচ্ছেন জাস্ট সেখান থেকে আপনারা গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নেবেন আপনার। আমি এখান থেকে আমার একটা ছবি নিয়ে দেখিয়ে দিচ্ছি।
তারপরে যে প্রম্পটটা আমি কপি করেছি জাস্ট সেটা এখানে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যারো চিহ্নটা আছে এই জায়গায়, এই দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এটাতে এটাকে সেন্ড করে দেবেন। আমি এখান থেকে এটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু এখনও সার্চ নিচ্ছে, মানে ছবিটা রেডি হচ্ছে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন নিচের দিকে এই দেখুন ছবিটা কিন্তু সম্পূর্ণভাবে একদম রেডি হয়ে গেছে। এই দেখুন ছবিটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, একদম পুরো বিরাট কোহলির সাথে কিন্তু সেলফি। তারপর নেক্সট আপনার ছবিটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে দেখতে পারবেন আপনারা এই জায়গাতে যে ডাউনলোড অপশানটা আছে, জাস্ট এখান থেকে আপনার ছবিটা খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।